আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আর পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ এই কথা বিশ্বাস করতে বাধ্য যে ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। মুসলমানরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন যে আমি ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে মনোনীত করেছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আমরা কি মুসলিম আছি? ইসলাম কি আমাদের ব্যক্তি জীবনে, কর্মজীবনে, প্রত্যেক যে আমরা কাজকর্ম করি, সেই সমস্ত কাজে কর্মে ইসলাম কি আছে নাকি নাই? দেখেন, ইসলাম এখন শুধু নামই আছে, আমাদের লেনদেনে কিন্তু ইসলাম নাই, আমাদের চরিত্রে কিন্তু ইসলাম নাই, আমাদের প্রাত্যহিক জীবনে ইসলাম নাই, আমাদের ধর্মীয় জীবনে কিন্তু ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই। ঘরে দীর্ঘদিন কোরআন শরীফটা তাকের উপর পড়ে আছে, ধুলোয় পড়ে আছে, পড়ার সময় নেই। অথচ আমি নিজেকে ইসলাম এবং মুসলমান দাবি করি। তাই আমাদের জীবনে নীতি বা আদর্শ নাই। ইসলাম নামটা টিকিয়ে রাখার জন্য আমরা কি করি জানেন? শুক্রবার দিন একদিন জুমার নামাজ পড়তে আসি। জুমার নামাজ পড়তে এসা আমরা এমন একটা ভাব ধরি যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে করতে আমরা এক একজন বুজুর্গ হয়ে গেছি। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই, অথচ জুমার দিন জুমা মুবারক লিখে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মতন পোস্টের অভাব হয় না। আচ্ছা, এগুলো আমাদের দিন দিন কোথায় নিয়ে যাচ্ছে একটু ভাবতে পারেন? ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কোথায় যাচ্ছে একটু কি ভাবতে পারেন? আমরা কি করি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে বিভিন্ন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা এমনভাবে পোস্ট দেই, মনে হয় যে আমার চেয়ে বড় আল্লাহওয়ালা আর কেউই নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের অহরহ হুকুমকে অমান্য করে চলছি। কুরবানি আসলে কি করি জানেন? বড় বড়, সবচেয়ে বড় একটা গরু অথবা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যার যেরকম ক্ষমতা আছে, ক্ষমতা অনুযায়ী সে একটা বিশাল বড় বা দুইটা গরু কিনে, তিনটা গরু কিনে। কুরবানি দেওয়ার সময় এটা সে কুরবানি দিয়ে এবং সে নিজেকে জাহির করে যে সে সবচেয়ে বড় একটা মুসলিম। আদৌ কি আমি মুসলিম? এই জিনিসটা কি আমাদের কখনো ভাবায় তুলছে? আমাদের অধপতনের জন্য কিন্তু আমরাই দায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে আমাদের প্রত্যেকের জন্য কিন্তু জান্নাতে ঘর বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন।
আপনারা কি জানেন, দুনিয়ার সমস্ত জিনিস, যে কোনো ছোট থেকে একটা ছোট জিনিস কিন্তু আমরা কি করি, সেটা মেহনত করে, পরিশ্রম করে অর্জন করতে হয়। একটা 5 টাকা দামের একটা কলম কিন্তু দেখেন, 5 টাকা হাতে নিয়ে তারপর দোকান পর্যন্ত যেতে হয়, বা যার কাছে কলম আছে তার পর্যন্ত যেতে হয় এবং সেটা কষ্ট করে কিনে তারপর আনতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে জান্নাতে একটা ঘর দিবেন, বাড়ি দিবেন, সেটা কি এমনি এমনি দিয়ে দিবেন? দুনিয়াতে যেরকম পরীক্ষা দিয়ে মেহনত করে, পরিশ্রম করে পরীক্ষা দেওয়ার পর তারপর তার সার্টিফিকেট অর্জন হয়, ঠিক তদ্রূপভাবে আমাদেরও দুনিয়াতে থেকে ঈমান আমলের উপর মেহনত করে তারপর জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে হবে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন।